Welcome back to my channel. আমি এলিসাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমি আমার কক্সবাজার ট্যুরের শেষ দিন, তো আমার বাচ্চাকে নিয়ে আমি চলে এসেছি সমুদ্রতে। আমার আহনাফ বাবু ফার্স্ট টাইম হেঁটে হেঁটে সমুদ্রের কাছে যাচ্ছে। সে একটু ভয় পাচ্ছে, তাকে আমি জোর করে নিয়ে যাচ্ছিলাম। আর আমার বড় ছেলে কিন্তু অলরেডি প্লে করছে সমুদ্রের পাড়ে। তো এই যে আমার আহনাফ বাবু ভয় পাচ্ছিল, আর আমি তাকে জোরে মানে টেনে টেনে পাড়ের কাছে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু সে একটু ভয় পাচ্ছিল। তো আমি আহনাফ বাবুকে ওর বাবার কাছে রেখে আসবো, কারণ ওর বাবা বসে আছে ব্যাগ নিয়ে। তো এই যে আমার আবরার বাবু কিন্তু প্লে করছে, অনেকগুলো ফ্রেন্ড হয়ে গেছে মাশাআল্লাহ। বাচ্চা যেখানেই যায় সেখানে অনেক সুন্দর সুন্দর ফ্রেন্ড করে ফেলে। তো আমি ওদের সুন্দর মুহূর্তগুলো একটু ভিডিও করে রাখছিলাম, কারণ আমার আবরার কিন্তু সবার সাথে খুব ভালো মিশতে পারে। আমার খুব ভালো লাগে ও যখন সবার সাথে বা কোনো বাচ্চাদের সাথে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়। তো আমি একা একাই একটু ভিডিও করছিলাম। তো আমি ভিজবো না, কারণ হচ্ছে এখান থেকে গিয়ে আবার আমি আমরা সুইমিং পুলে আর কি একটু সুইমিং পুলে গোসল করব। তো ভাবলাম যে এখানে একটু মানে কোনো রকম একটু সমুদ্রের পানিতে একটু সময় কাটাবো, সমুদ্রতে ওইভাবে ভিজবো না। তো আমি আমার ক্যামেরাটা রেখেছি, আপনাদের দেখাচ্ছি আমার ক্যামেরাম্যানটা। এই যে হচ্ছে আমার ক্যামেরাম্যান, এইখানে আমি ফোন রেখে একটু ভিডিও করেছিলাম, ভিডিও শ্যুট করেছি। আর এই যে আমার বাচ্চা এখানে সুন্দরভাবে খেলা প্লে করছে এবং সে খুব এনজয় করেছে। এবার এবার সে অনেকগুলো ফ্রেন্ড পেয়েছে এবং সবার সাথে খুব সুন্দরভাবে সমুদ্রের পাড়টা এনজয় করেছে। এবং সমুদ্রের পাড়ে কিন্তু এটাই একটা দারুণ মুহূর্ত বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমি ওদেরকে একটু পরপর একটু দেখছিলাম আর সমুদ্রের কাছে যাচ্ছিলাম। যখন অনেক বড় ঢেউ চলে আসছিল তখন তখনই আমি আর কি একটু দৌড় দিয়ে চলে যাচ্ছিলাম, এটাই আর কি। তো আমার সাথে এখানে একটা আন্টি ছিল, সেই আন্টিটার সাথে আমি একটু যাচ্ছিলাম। আন্টিটা এত সাহসী, ভিতরে চলে যাচ্ছিল একদম সামনের দিকে, বাট আমি আসলে ভিজবো না, তাই আমি বেশিটা বেশি ভিতরে যাচ্ছিলাম না, কারণ আমি জানি বেশি ভিতরে গেলেই আমি ভিজে যাব। তো মোটামুটি একটু <laughs> মানে ভিজছিলাম। তো আপনাদের এই আন্টিটা আমাকে ভিডিও করে দিয়েছে। এই যে আন্টিটা, আন্টিটা খুবই সাহসী এবং খুবই ভালো। তো দেখেন আন্টি কত ভিতরে চলে গিয়েছে, আর আমি তো ওইদিকে যেতেই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি সুইমিং পুলে। এখানে একটু এখানে আবরারের পাপার সাথে একটু কিছুক্ষণ সাঁতার কাটবো। আর আহনাফ বাবুর ক্ষুধা লেগেছে তো তাই ওকে একটু খাবার দিয়েছি। আর যেহেতু এই ট্রিপে আমরা চারজন গিয়েছিলাম, আমি, আবরার বাবু, আহনাফ বাবু আর আবরার বাবুর পাপা। তো এই চারজনে এই দুই বাচ্চাকে দেখে কিন্তু আমাদের এনজয়টা করতে হয়েছে। তো আবরার বাবুর পাপা হচ্ছে ওয়াশরুমে গিয়েছে ড্রেস চেঞ্জ করতে, আর আবরার অলরেডি শাওয়ার নিচ্ছে, সুইমিং পুলে সে শাওয়ারে চলে গিয়েছে। আর আমি এখানে বসে আছি আহনাফ বাবুর সাথে। তো ভিডিও ক্যামেরাটা আমি আর কি সেট করে সুইমিং পুলে অলরেডি নেমে গিয়েছিলাম। আর এই যে আমাদের ফোনটা একটু এনে দিল। এখন আমরা দুজন দেখেন, আমি খুব এবার খুব মজা করেছি আবরারের পাপার সাথে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে এবার ভ্রমণটা আমার কাছে। তো এই যে, আর আমার আহনাফ বাবু কিন্তু মানে হাঁটছিল, আর ওখানে মানুষ ছিল তো সমস্যা হয়নি। ও ও যেহেতু এখন অনেকটাই বুঝে, ও পানি দেখলে যে পানিতে পড়ে যাবে এরকম কিছু না, আমরা সবাই ছিলাম। তো এই যে এখানে থেকে সমুদ্র দেখতে খুবই ভালো লাগে। আর এখন আমরা চলে আসছি দুপুরের খাবার খেতে। এটা হচ্ছে শাকিল রেস্টুরেন্ট। তো এটা তো খুব নাম করা একটা রেস্টুরেন্ট। তো এই যে আমাদের এখানে সিট পাচ্ছিলামই না, তারপর হচ্ছে অনেক কষ্ট করে আর কি যে পাশে যে ভাইয়েরা বসেছিল তারা খাচ্ছিল, তারা উঠে যাবে, তো আমরা এখানে বসে আছি, তারা চলে গেলে আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গিয়েছে এবং খাবার চলেও এসেছে। তো এই খা এই এই রেস্টুরেন্টের খাবারটা না মোটামুটি ভালো লেগেছে, ততটাও ভালো না যতটা নাম আর কি। তো যাই হোক, আমরা এই যে প্লেটটা সুন্দরভাবে লেবু পানি দিয়ে ক্লিন করে নিলাম। আর সবার আগে আমি আমার আবরার বাবু আর আহনাফ বাবুকে খাওয়াবো, ওরা খেলে তারপরে দেন আমি আমার খাওয়াটা আমি স্টার্ট করব। তো আহনাফ বাবু আর আবরার বাবু কিছুতেই না খেতে চাচ্ছিল না, তো আমি কিছু খাবার ওদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি যেন রুমে গিয়ে ওদের খাওয়াতে পারি। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সমুদ্রের পাড়ে চলে এসেছি। সমুদ্রের পানিতে পা ভিজালে এত শান্তি লাগে বলে বোঝানো যাবে না। আর এই যে বিকালের আকাশটা দেখেন কতটা সুন্দর, চোখটা জুড়িয়ে যাচ্ছিল। আর আমার আবরার বাবু দেখেন, বিকেলবেলা তাকে বলেছি বাবা তুমি প্লিজ ভিজো না, জাস্ট পা ভেজাও, সে অলরেডি ভিজে গিয়েছে। এই দেখেন, তাকে এখন আমাদের আবার তার জন্য রুমে যেতে হবে, কারণ এই অবস্থাতে তাকে নিয়ে তো আর বের বাইরে ঘোরা যাবে না, ঠান্ডা লেগে যাবে। তো আমরা এখানে কিছুটা সময় কাটাই, এখানে বসে থাকি সমুদ্রের পাড়ে। আর আবরারের পাপা তো আহনাফ বাবুকে নিয়ে বসেই আছে, সে আর আসেনি। তো আমি তাকে বলছিলাম যে একটু আসো, কিছু ছবি তুলি, তুমি এভাবে বসে থাকলে হবে। তো তাকে জোর করছিলাম আর কি। আর আমার এইবার ট্রিপটা আমার ছেলের সাথেই বেশি সময় কেটেছে, কারণ আবরার বাবুর পাপা হচ্ছে আহনাফ বাবুকে দেখেছে, আর আমি আমার ছেলের হাত ধরে সমুদ্র দেখেছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মা ছেলের একটা সুন্দর সময় কেটেছে। সমুদ্রের এই সুন্দর পিপাসী মন বারবার সমুদ্রের কাছে নিয়ে আসে। সমুদ্র থেকে বিদায় নিয়ে আমরা রুমে গিয়েছিলাম। রুম থেকে ক্লিন হয়ে আবরার বাবুকে নিয়ে আমরা বাইরে গিয়েছিলাম। এখন আমরা আবার রুমে যাচ্ছি। তো ওই সময়টা আর আপনাদের সাথে ভিডিও করা হয়নি। এই যে আমরা রুমে যাচ্ছি, আবরার বাবু, আহনাফ বাবু। আমরা কিছু খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমরা এখন ফাইনালি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং সমুদ্রকে বিদায় জানাচ্ছি। সমুদ্রকে বিদায় জানাতে খুব কষ্ট লাগে, মনে হয় সমুদ্রের কাছেই থেকে যায়। তবে কি জানেন, বেশি ভালোবাসার মানুষ, বেশি ভালোবাসার জায়গা খুব অল্প সময় দেখলেই ভালো, অল্প সময় থাকাটাই ভালো, তাহলে ভালোবাসাটা বেশি থাকে। তো আমি শেষ বিদায়টা নিয়ে নিচ্ছি বারান্দা থেকেই, কারণ এখন আর কোনোভাবেই সম্ভব না। সকালবেলা ব্রেকফাস্টটা করেই আমাদেরকে চলে যেতে হবে, কারণ আমাদের আমাদের ফ্লাইট টাইম ছিল নয়টা চল্লিশে সম্ভবত। তো তার আগেই আমাদের খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যেতে হবে। তো আমরা ছয়টার দিকেই আর কি অল রেডি হয়ে গিয়েছি। আটটা আটটার মধ্যে আমরা বের হয়ে যাব। সকালের ব্রেকফাস্টটা করে সাতটা সাড়ে আটটা কি আটটার মধ্যে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো আমরা এই যে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আবরার বাবু, আহনাফ বাবু, আমরা সবাই রেডি, কারণ আমরা একদম দশটার ভিতরে ঘুমিয়ে গিয়েছিলাম রাতে। এবার সব থেকে বড় কথা যে আমরা সারাদিন ঘুরেছি এবং রাত দশটার ভিতরে আমরা ঘুমিয়ে গিয়েছি, আবার সকালবেলা উঠে গেছি, এরকম একটা অবস্থা হয়েছে। এবার তেমন একটা কষ্ট হয়নি। তো এখন আমরা এই যে খাবার খেতে যাচ্ছি। আবরার বাবু কিন্তু সব সময় ওর বাবাকে ফলো করে, আর আহনাফ বাবু সেম। আর আমি একা হয়ে গিয়েছি, তিনজন ছেলের মাঝখানে আমি পুরাই একা হয়ে গেছি। দুই ছেলে বাবাকে সব সময় ফলো করবে, বাবা কি করবে না করবে সব সময় বাবার সাথেই থাকবে তারা দুজন।
তো এই যে হাঁটি হাঁটি পাপা করে আমার আহনাফ বাবু যাচ্ছে। আর এই তো আমরা এখন খাবার নেব। আর খাবার নেওয়ার দায়িত্বটা না আবরারের পাপাই নিয়ে থাকে, কারণ একটা প্লেটে করেই সে সব মানে নিয়ে নেয়। আর একটু একটু করে যেহেতু অনেকগুলো খাবার থাকে, একটু একটু করে খেলেই কিন্তু আসলে খাবারের স্বাদটা কেমন। আমার কাছে নতুন নতুন খাবার, খাবারের স্বাদ নিতে খুবই ভালো লাগে। তবে এই জন্য পেট ভরে খাওয়া, আসলে পেট ভরে তো খাওয়া যায় না, একটু একটু করে খেয়ে খেয়ে আসলে পেটটা ভরে যায়, এমন একটা অবস্থা। তো আমার আহনাফ বাবু ঘুরে ঘুরে দেখছিল। আর এই তো আমরা এখন এখানে বসবো, বসার জায়গাটা এই যে এমন। তো এই যে আবরারের পাপা প্লেট নিয়ে আসছে, আর আমি আহনাফ বাবুকে নিয়ে আর আবরার বাবুকে নিয়ে বসবো। কিন্তু আহনাফ বাবু তো বসতেই চায় না, সে তার বাবার পিছন পিছন হাঁটছে। যারা সমুদ্র ভালোবাসে, পাহাড় ভালোবাসে, তাদের কিন্তু সমুদ্রে পাহাড়ে মনটা আসলেই জুড়িয়ে যায়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন নিচে নেমে এসেছি। আমরা এখানকার যে গাড়িগুলা সেটাতে যাব না, আমরা নিজেরা অটোতে করে যাব চিন্তা করেছি এবং কক্সবাজারের সৌন্দর্য দেখতে দেখতে যাব। তো আবরারের পাপা অটো নিয়ে আসছে, আমরা এখন বের হয়ে গিয়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। তো এই যে কক্সবাজারকে বিদায় দিয়ে দিচ্ছি, আমার এত খারাপ লাগছে, বাট নিজের বাসা যাব সেটার একটা আনন্দও ছিল। অনেক দিন, এবার আমি তিনটা দিন সম্পূর্ণ রকমের তিনটা দিন আমি এখানে কাটিয়েছি, লং টাইম বলতে গেলে। তো আমরা এই যে চলে যাচ্ছি, ডলফিন মোড়টা সামনেই চলে আসছে, যেটা কক্সবাজারের সব থেকে মানে সুন্দর একটা মানে জায়গা, যেই জায়গাটা আসলে মনে হয় যে না কক্সবাজার চলে এসেছি। তো আমরা এখন এই যে চলে যাচ্ছি ডলফিন মোড়কে বিদায় দিয়ে। তো চারিপাশটা দেখছিলাম, মানুষ দেখছিলাম এবং সবসময় ভাবছিলাম যে একটু পরেই আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এই যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আমার কাছে অটো জার্নিটা কিন্তু খুবই ভালো লেগেছে, রিল্যাক্সিং একটা ভালো লাগ ভালো লাগা ছিল। এই যে এখন আবরারের পাপা ব্যাগ নিয়ে ঢুকছে, আমি অলরেডি ঢুকে গিয়েছি। আর আমার আবরার বাবু দেখেন সব জায়গায় গিয়ে তার প্লে করতে হবে। তো এই যে আমি টিকিট নিয়ে বসে আছি, একটু পরেই হচ্ছে আমরা প্লেনে উঠবো, সেটার জন্য অপেক্ষা করছি। তো এই যে সবাই যারা যারা যাবে সেখানে সবাই অপেক্ষা করছিল, এখন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। জীবনে সব কিছুর জন্য আনন্দ খুব দরকার। জীবনে আনন্দটা যদি থাকে না, অবশ্যই আপনি জীবনে সামনে এগিয়ে যেতে পারবেন।
মানসিক যে শান্তিটা সেটা সবার আগে দরকার। তাই ভ্রমণের বিকল্প কিন্তু আর কিছু হতেই পারে না। যখন আপনি এক জায়গায় ভ্রমণ করবেন তখনই কিন্তু আপনার মনের মানসিক শান্তিটা ফেরত আসবে, তাই না? তো এই যে আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে, আর চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট পরেই আমরা ঢাকায় চলে যাব ইনশাল্লাহ। তো আমার আহনাফ বাবুর এটা ফার্স্ট টাইম, আর আমার আর আবরার বাবুর এটা থার্ড টাইম। সো এই তো আমরা প্লেনে বসে আছি এবং অপেক্ষা করছি কখন আমরা উড়াল দিব। আবরার বাবু কিন্তু এবার আলাদা সিটে বসেছে। এর আগের বার আবরার বাবু আমার কোলে ছিল, আর এখন দেখেন আহনাফ বাবু আমার কোলে। বিষয়টা কত অদ্ভুত, তাই না? কক্সবাজারকে বিদায় জানিয়ে আমরা কিন্তু ওই নীল আকাশে উড়াল দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ যদি চায় সব কিছু সুন্দরভাবে হবে ইনশাল্লাহ, আমরা সুন্দর মতো ঢাকায় গিয়ে পৌঁছাতে পারবো। তবে আমি আপনাদের কাছে একটা অভিজ্ঞতা জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি একটা জিনিস খুব ফলো করেছি, আমি জানি না কেন, যদি কেউ জেনে থাকবেন সেটা অবশ্যই জানাবেন। তো এই যে মেঘ মেঘ দেখতে পাচ্ছিলাম, এবং আমি কিন্তু যখন প্লেন থেকে মানে উপর থেকে দেখছিলাম আমাদের জমিনটা, হ্যাঁ জমিনটা দেখতে দেখতে আমি যাচ্ছিলাম এবং সব জায়গায় লেবেল ছিল, জমিটা লেবেল ছিল। যখনই আমি ঢাকার আকাশে প্রবেশ করলাম, আমি জানি না কেন তখন বিল্ডিংগুলো সব আঁকা বাঁকা লাগছিল, মানে প্লেটগুলো মনে হচ্ছিল যে বিল্ডিংগুলো সোজা না, মানে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে বাট সেটা বাঁকা, প্লেটটা বাঁকা, কেন জানি না আমার কাছে কেন এমন মনে হলো, ঢাকার মাটিটা কেন এমন মনে হলো, মানে আমি আমি শিওর না। যারা যদি কেউ জেনে থাকবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেন আমার সাথে এমন হলো, আমার কি এটা বোঝার ভুল না কী কারণে এমন হলো। তো আমি এটা নিয়ে একটু টেনশনে পড়ে গেলাম যে আচ্ছা আমাদের ঢাকার যে বিল্ডিংগুলো সেগুলো কেন এমন বাঁকা বাঁকা মনে হচ্ছে। তো এই যে আমাদের প্লেনে খাবার দিয়েছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি দিয়েছে। স্যান্ডউইচ দিয়েছিল, একটা কেক দিয়েছিল, পানির পট দিয়েছিল, বাচ্চাকে জুস দিয়েছে। তো এই আমার আহনাফ বাবু খাচ্ছে, এই যে এই জুসটা কিন্তু প্লেনের থেকেই দিয়েছে। তো এই তো খাওয়া দাওয়া আমাদের, কিন্তু আমাদের পেট ফুললি ভরা, আমরা কিছুই খাবো না, তো আমরা এটা রেখে দিয়েছি। আর এই তো প্লেন চলছে এবং আমি প্রতিটা রাস্তায় দেখে যাচ্ছিলাম রাস্তাটা কেমন। তো অবশ্যই জানাবেন ঢাকার আঁকা, ঢাকায় কেন মাটিটা এরকম আঁকা বাঁকা মনে হলো, লেবেল কেন মনে হলো না। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঢাকায় চলে এসেছি। তো আমার একটু একটু ভয় লাগছিল কারণ প্লেনটা একটু ছোট ছিল। এর আগে যখন গিয়েছিলাম তখন প্লেনটা না ভালোই বড় ছিল, বাট এটা একদমই ছোট ছিল। তো আমরা এখন এই যে এই বাসটাতে উঠলাম।
আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যে এখানে কোনো বসার সিট নেই, এখানে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, যেটা একটু সবার কাছে একটু খারাপ লাগছিল। এবং আমাদের কি হয়েছে বলেন তো, যে আপনার আমরা যেদিন আর কি আসি সেদিনই কি যেন একটা ভিআইপি আসছিল না কি যেন, তো যার কারণে আমাদের একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিল, যার কারণে মানুষ একটু মানে বিরক্তই হচ্ছিল যে দেশ তো স্বাধীন করেছি, তাহলে কি আমরা স্বাধীন এখনও হইনি, এখন আবার কিসের ভিআইপি, আমরা তো সবাই ভিআইপি, এই টাইপের একটু কথা বলছিল। তো যাই হোক, আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।